নাও ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে নাও মাঝ দইরা দিয়া, চলুক মাঝ দইরা দিয়া। নাও ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে নাও মাঝ দইরা দিয়া, চলুক মাঝ দইরা দিয়া। উড়ালি বিড়ালি ভাবে নাওয়ের বাদাম নড়ে, আরে উড়ালি বিড়ালি ভাবে নাওয়ের বাদাম নড়ে। আখালি পাখালি পানি ছলা, আখালি পাখালি পানি ছলা ছলাতে করে রে। আরে খলখলাইয়া হাইসা ওঠে বৈঠার হাতল চাইয়া, ওঠে বৈঠার হাতল চাইয়া। নাও ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে নাও মাঝ দইরা দিয়া, চলুক মাঝ দইরা দিয়া। ঢেউয়ের তালে বাউয়ের তালে নাওয়ের গলি কাঁপে, চিরচিরাইয়া নাওয়ের ছইয়া রোদ তুফান মাপে মাপে রোদ তুফান মাপে। চিরলি চিরলি ফুলে ভ্রমর ভ্রমরি খেলে রে, আরে চিরলি চিরলি ফুলে ভ্রমর ভ্রমরি খেলে রে। বাদল উদালি গায়ে পানিতে জমিতে হেলে রে। আরে ফুরফুরাইয়া আইলো দেওয়ান চিলকি হাতে লইয়া, আইলো চিলকি হাতে লইয়া। নাও ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে না মাঝ দইরা দিয়া, চলুক মাঝ দইরা দিয়া। শালিখানে শ্যামলা বনে হলদা পঙ্খী ডাকে, চিকমিকাইয়া হাসে রে চাঁদ শসা ক্ষেতের ফাঁকে ফাঁকে, শসা ক্ষেতের ফাঁকে। সোনালি রূপালি রঙে রাঙা হইল নদী, আরে সোনালি রূপালি রঙে রাঙা হইল নদী। মিতালি পাতাইতাম মুই মনের মিতা পাইতাম যদি রে। আরে ঝিলমিলাইয়া জলর পানি নাচে থইয়া থইয়া, পানি নাচে থইয়া থইয়া। নাও ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে নাও মাঝ দইরা দিয়া, চলুক মাঝ দইরা দিয়া।
লোকগান মানুষের হৃদয়কে প্রশমিত করে। এই লোকসঙ্গীতের নৃত্যে আমরা যেন হারিয়ে গিয়েছিলাম সে ভাটিয়ালি, ভাওয়াইয়া, সমস্ত সেই আমাদের যে আমাদের যে নিজস্ব সংস্কৃতি, সেই নিজস্ব সংস্কৃতিতে। সুপ্রিয় উপস্থিতি, পারভেজ এবং তার দলের নৃত্য দেখে মন্ত্রমুগ্ধ হয়ে এতটাই খুশি হয়ে যে সকলে, আমি আমি আশা করছি সকলে ভালো লেগেছে। তাদেরকে আর্থিক পুরস্কার দিয়েছেন আমাদের এই এলাকার কৃতি সন্তান, আমাদের শিরিনারক মডেল স্কুলের অভিভাবক প্রতিনিধি জনাব আরিফুল ইসলাম সরকার। আমি পারভেজকে তার অর্থ পুরস্কারটা গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি।